হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমার সামনে তোমরা যে বসুন্ধরা আর কি তেল দেখতে পারতাছো, এই তেলের দাম অনেকটাই আসলে বেড়ে গেছে। বর্তমান বাজারের থেকে এই তেলের বাজার বর্তমানে অনেক বেশি। তো এখানে 1 litre, half litre তেল রয়েছে আমাদের এখানে, সোয়াবিন হাফ লিটার। এই যে এগুলা দেখতে পারতাছো, এগুলা হাফ লিটার। তো এগুলার বর্তমান প্রাইস আসলে কত টাকা আমাদের কেনা ছিল সেটাই তোমাদেরকে দেখাই। তো এটা কেনা ছিল আর কি 87 টাকা, কিন্তু বর্তমানে এতটাই দাম বেড়েছে যে 120 টাকা করে বিক্রি করা লাগবে। এগুলা প্রতি লিটারে দাম বেড়েছে, প্রতি লিটারে প্রায় 20 টাকা থেকে 30 টাকার মতো দাম বেড়েছে। তারপরে এখানে রয়েছে স্বস্তির তেল, এই সোয়াবিন তেল। সোয়াবিন এখন খোলাটা বেচা হইতাছে বর্তমানে হচ্ছে, বর্তমানে 220 টাকা খোলাটা, আর এটা হচ্ছে 1 লিটার 240 টাকা। মূল্য দেখা যাক, মূল্য 220 লিটার দেওয়া আছে, কিন্তু এগুলার দাম আসলে বেড়ে গেছে, সবগুলোর দামই, জিনিসের দামই বেড়ে গেছে। তো এটা আগে বিক্রি করতাম 50 টাকা করে, এখন বর্তমানে 60 টাকা বিক্রি। তো সব জিনিসের দামই এইরকমভাবে আস্তে আস্তে বেড়ে গেছে। যে এখানে দেখতে পারতাছো যে 5 লিটার তেল, এই 5 লিটার তেলের মূল্য আছে বর্তমানে হচ্ছে 1000 টাকা, 990 টাকা কেনা পড়তাছে, 990 টাকা। তো কত টাকা বিক্রি করব তোমরাই বলো, যে এত টাকা যদি দাম বেড়ে যায়, নতুন সরকার গঠন করা হয়েছে দেখে কি সব জিনিসের দাম এরকমভাবে বেড়ে গেল নাকি? এখানে সাবান, তারপরে সব কিছু রয়েছে আমাদের এই সামান্য দোকানে, মুদির দোকানে। যদি কেউ অর্ডারও নিতে চাও তাহলে তোমরা অর্ডারও নিতে পারবে। দেখো, এই যে এখানে হাফ লিটারেরগুলো আছে, সব হাফ লিটার। এগুলা বর্তমানে 110 টাকা বা 20 টাকা বিক্রি করা লাগবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, এবং কি যে কোনো জিনিসের আপডেট তোমাদেরকে জানাবো, যে কোনো মূল্য যেটারই দাম বাড়বে অবশ্যই আমার এই চ্যানেলটাতে তোমরা পাবে। যে জিনিসের দামটা বাড়বে সেটা নিউজ তোমরা সবার আগে পেয়ে যাবে, সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নিত্য নতুন যে কোনো পণ্যের দাম বাড়লে তোমরা জানতে পারো। তো ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শেষ করছি এখানেই।